উচ্ছের রেসিপি একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, লাইক দিয়ে ভিডিওটি দেখবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, togri'screation আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমেই গ্যাসে কড়াইটি বসিয়ে দিলাম। প্রয়োজন মতো আমি এখানে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো তেলটি গরম হতে হতে দেখুন এখানে আমি উচ্ছেগুলোকে কেটে নিয়েছি গোল গোল করে। তেল গরম হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন ও দুটি কাঁচা লঙ্কা ফোড়ন। তো ফোড়নটি যখন একটু ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দেবো কেটে রাখা উচ্ছে। তো বন্ধুরা, এখানে সমস্ত কিছু আমি আমার প্রয়োজন মতো নিয়ে নিয়েছি। এই রেসিপিটি যদি বাড়িতে বানান তাহলে আপনারা আপনাদের প্রয়োজন মতো সমস্ত কিছু নিয়ে নেবেন। একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো হলুদ। বাড়িতে একবার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন, অসাধারণ লাগে গরম ভাত বা রুটি দিয়ে খেতে। সুগারের পেশেন্টরাও এই উচ্ছে ভাজা খেতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা ও পেঁয়াজ কুচি, এতে উচ্ছের স্বাদটি আরও দ্বিগুণ হয়ে যায়। বাড়িতে এইভাবে উচ্ছে ভাজা ভেজেছেন কি না অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন পেঁয়াজগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি। নতুন বন্ধু বলবো না, পুরনো বন্ধুও বলবো না, সকল বন্ধুকে অনেক ধন্যবাদ। আজকে togri'screation এত দূর এসেছে শুধু আপনাদের আশীর্বাদ ও ভালোবাসার জন্য। এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। দু থেকে তিন মিনিট ভালো করে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো দেখুন কত সুন্দর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এভাবে বাড়িতে একবার রেসিপিটি বানিয়ে দেখবেন। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।